ফিরে এলাম বিরতির পর। বিশালগড়ে এক অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার বলে খবর, অভিযোগ উঠে আসছে বিশালগড় বাইপাসের সড়কের লকডাউন বাজার এলাকায় অপরিচিত ব্যক্তির দেহ উদ্ধার। ফায়ার সার্ভিসের কর্মীরা বিশালগড় হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ওই ব্যক্তিকে। মাথায় আঘাতের চিহ্ন রয়েছে, শরীরের একাধিক জায়গাতে আঘাতের চিহ্ন রয়েছে বলে খবর বিশালগড় থেকে, কিন্তু এখনো তার কোনো পরিচয় পাওয়া যায়নি। কে বা কারা কিভাবে তাকে ওই অবস্থায় ফেলে দিয়ে এসেছেন বা তিনি কে আদতে, কেনই বা তার দেহ উদ্ধার হলো বাইপাস সংলগ্ন এলাকার লকডাউন বাজারে, জানিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠে এসেছে একাধিক। তবে দুর্ঘটনা ঘটলো না এর পেছনে নিছকই কোনো কারণ রয়েছে তা নিয়েও শুরু হয়েছে একের পর এক প্রশ্ন। তবে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তদন্তে নেমেছে বিশালগড় থানার পুলিশ, ছুটে যায় ঘটনাস্থলে ইতিমধ্যেই এই খবর পাওয়ার পরই, এবং তারপরই শুরু হয়ে যায় যাবতীয় চুলচেরা বিশ্লেষণ ঘটনাকে ঘিরে। তবে অপরিচিত ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে বিশালগড়ের লকডাউন বাজারে ব্যাপক চাঞ্চল্য। কি বক্তব্য বিশালগড় থেকে উঠে আসছে শোনাবো।
একটা লোক অচেতন অবস্থায় আসলো, তো ফায়ার সার্ভিস তারা আনছে হসপিটালের মধ্যে এবং হসপিটাল ডাক্তার তারে মৃত বলে ঘোষণা করছে। লোকটার বয়স অনুমানিক 40-45 হইব। মাথার মধ্যে একটু ব্যথা পাইছে, মাথার মধ্যে আঘাত পাইছে।
স্যার, মাথার মধ্যে যে ধরনের চিহ্ন পাওয়া গেছে, এটা অনেকে অন্য ধরনের বক্তব্য করতেছে। আপনারা কি মনে হচ্ছে? আপনার
না, দেখা তো মনে হইতেছে যে এটা একটা অ্যাক্সিডেন্টাল কেস, হয়তো বা কোনো গাড়ি বা বাইক বাড়িতে গেছে। হ্যাঁ, না, এখন পর্যন্ত পরিচয় পাওয়া গেছে না।
এখনো পর্যন্ত কি কোনো পরিচয় পাওয়া গেছে?
যদি আপনারা কি ওই ব্যক্তি সম্বন্ধে কোনো খবর টবর জানেন তাহলে বিশালগড় এই হসপিটালে যোগাযোগ করেন।
স্যার, এই স্পটে মারা গেছে নাকি হাসপাতালে আনার পর মারা গেছে?
এটা আন্ডার ইনভেস্টিগেশন, ফায়ার সার্ভিস আনছে, ফায়ার সার্ভিস আনার পরে এখানে ডাক্তারের মৃত বলে ঘোষণা হচ্ছে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়ার পরই চিকিৎসক, কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে। বিশালগড় জুড়ে ব্যাপক চাঞ্চল্য লকডাউন বাজারে বিশেষ করে, কারণ অপরিচিত ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা এবং তারপরেই তারা খবর দেন দমকল কর্মীদের। কিন্তু দমকলের কর্মীরাও যখন যান তখনও তার নাম পরিচয় কোনো কিছুই পাওয়া যায়নি। তাই তড়িঘড়ি সময় নষ্ট না করে নিয়ে যাওয়া হয় সোজা হাসপাতালে। বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়ার পরই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছেন, কিন্তু তার শরীরের একাধিক জায়গাতে আঘাতের চিহ্ন রয়েছে বলে হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন। চিকিৎসকরা মৃত বলে যেরকম ঘোষণা করেছেন তারই সঙ্গে এই মৃত্যুর পেছনে কোনো না কোনো কারণ তো লুকিয়েই রয়েছে, সেই সন্দেহটাও কিন্তু উঠে আসছে, কারণ তার শরীরে তার মাথা থেকে শুরু করে একাধিক জায়গাতে রয়েছে আঘাতের চিহ্ন। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। তবে কে বা কে তিনি সেই প্রশ্নের উত্তর ইতিমধ্যে খোঁজার চলছে পুলিশের পক্ষ থেকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বিশালগড় জুড়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।